Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে গিয়ে শত্রু পুকুরের মাছ নষ্ট করা তাবিজ। তো আপনার যদি কোনো শত্রু থাকে, গভীর শত্রু থাকে, তো তার কীভাবে পুকুরে মাছ নষ্ট করবে, তার যদি পুকুর থাকে পুকুরে মাছ চাষ করে সেটা নষ্ট করবেন কীভাবে সেটা বলে দিয়েছি। ছোটোখাটো বিষয় নিয়ে যে কারো একটা ক্ষতি করবেন আর এতে আপনার ক্ষয়ক্ষতি হবে বা এটা খারাপ দেখলে, ঠিক আছে। আর আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। তো কাজের কথা আসি, আপনি নিজেরা কীভাবে কাজটি করবেন। এই যে নকশা দেখতে পাচ্ছেন মাছের মধ্যে দেখতে সেম নকশাটা অঙ্কন করবেন, ঠিক আছে। তো নিয়মটা হয়েছে কি, অমাবস্যার রাতে একটার সময় চারটি তাবিজ লিখবেন, লিখে পুকুরের তিন কোণে তিনটা এবং মাঝখানে একটা গাড়িয়ে দিবে, এই পুকুরে কোনো মাছ থাকতে পারবে না। এই যে নকশা আছে, নকশাটা অমাবস্যার রাতে অঙ্কন করবেন। জাফরান, মেশকো, দুধ গাছের রস একসাথে মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে লিখবেন, ঠিক আছে। লিখে বুঝপাতা লিখবেন, লিখে আপনি ওই যে পুকুর আছে পুকুরের চারে তিন কোণে তিনটা মাঝখানে একটা তাবিজ রাইখা দিবেন সুন্দর করে, যাতে তার মালিক বুঝতে না পারে। রাইখা দিলে পুকুরে যে মাছ আছে মাছগুলো গায়েব হয়ে যাব এবং এর পরবর্তী যে মাছগুলো চাষ করা হইব, ঠিক আছে। তো এগুলার আপনার হয়েছে গিয়া এই যে পাইতো না আর কি, ঠিক আছে। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে। এই যে নিয়ম বলছে সেই নিয়ম অনুযায়ী কাজ করলে আপনার শত্রু মাছ মাছ চাষ নষ্ট হয়ে যাবে এবং মাছ চাষ করতে পারবেন। তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন এবং ছোটোখাটো বিষয় নিয়ে এই এই কাজগুলো করবেন না। যদি একান্ত কাজ করার প্রয়োজন হয় আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে করবেন, ঠিক আছে। তো পর্যাপ্ত কারণ থাকার পরে আপনি কাজটি করবেন, অযথায় যে কোনো ছোটো বিষয় নিয়ে কাজ করবেন না। তো ধন্যবাদ সবাইকে।